গল্প শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্ধকার সময়ে, যেখানে সাইটো নামের একজন জাপানি সেনাকে বিশ্বাসঘাতক হিসেবে আটকে রাখা হয়েছিল। তাকে বাকি বন্দীদের সাথে জাপানে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল আর সেখানে তাদের মুক্তির বদলে গোলামি করতে হবে। কিছুক্ষণ পর সেনারা তাকে টেনে হিঁচড়ে জাহাজের কমান্ডারের সামনে নিয়ে যায় আর কমান্ডার শয়তানি হাসি দিয়ে বলে, নিজের দেশের সাথে বিশ্বাসঘাতকতা করার শাস্তি মৃত্যু, কিন্তু তোমাকে এর চেয়েও জঘন্য শাস্তি দেওয়া হবে। তখনই সৈনিকরা ব্রনসন নামের আরেকজন বন্দীকে ভেতরে নিয়ে আসে। ব্রনসন হলো এক ব্রিটিশ সেনা আর তার হৃদয়ে জাপানিদের প্রতি শুধু ঘৃণা আর তিক্ততা ভরা ছিল। কমান্ডার আদেশ দিল, আজ থেকে এরা দুজন বাকি জীবন একসাথে কাটাবে এবং মুহূর্তেই সৈন্যরা জোর করে তাদের পায়ে শিকলের বেড়ি পরিয়ে দিল। ব্রনসন রাগে চিৎকার করে বলে, আমাকে মেরে ফেলো, তবে এই জাপানের সাথে বেদনা। কিন্তু তার চিৎকার খালি দেয়ালে ধাক্কা লেগে হারিয়ে গেল। হঠাৎ করে শত্রুরা তাদের জাহাজে আক্রমণ করে। গুলির বৃষ্টি, চিৎকার আর ধোঁয়ায় জাহাজটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। এই সুযোগে ব্রনসন আর সাইটো পালাতে চায় আর সেনাদের সাথে লড়াই শুরু করে। তখনই একটি সাবমেরিন জাহাজে মিসাইল নিক্ষেপ করে। বিস্ফোরণে সবকিছু কেঁপে ওঠে। এখন কিছু অফিসার আর এই দুই বেরি পরা বন্দী বেঁচে ছিল। কমান্ডার ওদের মারার জন্য বন্দুক বের করে। ঠিক সেই মুহূর্তে ব্রনসন দ্রুত সাইটোকে নিয়ে সমুদ্রে ঝাঁপ দেয় আর জাহাজটা আগুনের গোলায় পরিণত হয়। ঘন্টার পর ঘন্টা ঢেউয়ের সাথে লড়াই করে অবশেষে ওরা একটি নির্জন দ্বীপে পৌঁছায়। ক্লান্তিতে দুজন সেখানেই বালির উপর লুটিয়ে পড়ে। পরের দিন সাইটো চোখ খোলে আর ভাবে এটা হয়তো কোনো দুঃস্বপ্ন ছিল, কিন্তু সাইটো তার পায়ের শিকল দেখে বুঝতে পারে এটা কোনো স্বপ্ন নয়, এটা ছিল ভয়ঙ্কর বাস্তবতা। সে ব্রনসনকে ধাক্কা দিয়ে তোলার চেষ্টা করে, কিন্তু ব্রনসন তখনও বেহুশ হয়ে পড়েছিল। তখন সাইটো তীরে ভেসে আসা এক সৈনিকের লাশ দেখতে পায় আর কাঁপতে কাঁপতে ওই সৈনিকের বন্দুক তুলে নেয়। সে মনে মনে ভাবে, যদি এখনই ব্রনসনকে মেরে ফেলি তবে ওর থেকে মুক্ত হতে পারবো। ঠিক তখনই ব্রনসন চোখ খোলে আর বিদ্যুৎ গতিতে তার উপর হামলা করে। দুজন একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ে। সমুদ্রের তীরে তাদের মধ্যে এক প্রাণঘাতী লড়াই শুরু হয়। ঠিক তখনই সমুদ্রের গভীর থেকে এক ভয়ঙ্কর চিৎকার ভেসে আসে। চিৎকার এতটাই ভয়ানক ছিল যে দুজন এক মুহূর্তের জন্য থমকে যায়। ব্রনসন সুযোগ পেয়ে সাইটোকে পানিতে ধাক্কা দেয়। সাইটোর আহত পা থেকে রক্ত বেরোতে শুরু করে আর সেই রক্তের গন্ধ কোনো এক অজানা শিকারীকে জাগিয়ে তোলে। হঠাৎ সেই জীবটা পলক ফেলার আগেই ব্রনসনের উপর হামলা করে। তার ছিল তীক্ষ্ণ নখ, বিদ্যুতের মতো গতি এবং চোখে ক্ষুধা। সাইটো ঘাবড়ে গিয়ে বন্দুক তুলে নেয়। সে প্রথমে ব্রনসনের দিকে লক্ষ্য করে, কিন্তু মুহূর্তেই তার আঙুল কেঁপে ওঠে। সে ওই জীবটাকে গুলি করে আর গুলি খেয়ে জীবটা যন্ত্রণায় ছটফট করতে করতে পানিতে হারিয়ে যায়। ব্রনসন ভয়ানকভাবে আহত হয়। ওরা এখন বুঝতে পারে যে এই নির্জন দ্বীপে তাদের পারস্পরিক ঘৃণার চেয়েও বেশি বিপজ্জনক কিছু রয়েছে। বাধ্য হয়ে তারা বেঁচে থাকার জন্য একে অপরের সাথে আপোষ করে, কিন্তু ব্রনসন অস্থিরভাবে জিজ্ঞেস করে, এই জীবটা আসলে কি ছিল? তাদের ভাষা আলাদা হয় সাইটো কিছুই বুঝলো না, কিন্তু তার চেহারা স্পষ্ট বলছিল যে সে ওই রহস্যময় জীবটাকে চেনে। সে কিছুক্ষণ নীরব হয়ে ভাবতে থাকে কিভাবে বাঁচা যায়, কিন্তু ধীরে ধীরে হতাশ হয়ে পড়ে এবং নিশ্চিত হয় যে এই দ্বীপে তাদের শেষ পরিণতি মৃত্যু। তখনই ব্রনসন তাকে থামিয়ে দিয়ে বলে, তুমি কি পাগল হয়ে গেলে? এটা হাল ছেড়ে দেওয়ার সময় নয়। সে বন্দুকের শেষ গুলিটা সাইটোর হাতে দিয়ে বলে, আমাদের একসাথে মিলে ওই দানবের সাথে লড়তে হবে। ওরা কিছু প্রয়োজনীয় জিনিসপত্র পায় যেগুলো জাহাজ থেকে ভেসে এসেছিল আর তারা দুজন মিলে সেগুলো সংগ্রহ করে। ব্রনসন একটি সিগারেটের প্যাকেট পায়। সে মজার ছলে সাইটোকে অফার করে, কিন্তু সাইটোর চোখে ক্লান্তি আর বিষণ্ণতা স্পষ্ট দেখা যাচ্ছিল। খুঁজতে খুঁজতে ব্রনসনের চোখে পড়ে একটি অল্প বয়সী সৈনিকের লাশের উপর। এতে তার মুখটা পাথরের মতো হয়ে যায়, কারণ সে তাদের দলের সৈনিক ছিল। সে কাঁদতে কাঁদতে বলে, এ তো শুধু একটা বাচ্চা, ওর পুরো জীবন বাকি ছিল। যদি তোমাদের জাপানিজরাই যুদ্ধ শুরু না করতো তাহলে আজ সে বেঁচে থাকতো। সাইটো তার ভাষা বুঝতে পারছিল না, কিন্তু তার চোখের জল আর ভেঙে যাওয়া হৃদয়ের চিৎকার অনুভব করছিল।
সে সান্ত্বনা হিসেবে তাকে পানি এগিয়ে দেয়। ব্রনসন এক চুমুক পানি খেয়ে আবার প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজতে লাগলো। অন্ধকার নামতেই তারা একটি ছোট ক্যাম্প তৈরি করে আর ব্রনসন কুড়িয়ে পাওয়া জুতা পরার চেষ্টা করে, কিন্তু জুতো ছোট হয় সে পরতে পারে না। কিন্তু সাইটো এক মৃত সৈনিকের বড় জুতো খুলে নিয়েছিল। সে একটি জুতো ব্রনসনের দিকে বাড়িয়ে দেয়, কিন্তু ব্রনসন জুতো নিতে অস্বীকার করে, কারণ সে জাপানিজদের কোনো জিনিস হাতে পর্যন্ত নিতে চাইছিল না। সাইটো খাবার জন্য কিছু কাঁকড়া রেঁধে তার নতুন বন্ধু সামনে রাখে। তখন তার চোখে শত্রুতা নয়, বরং বেঁচে থাকার আশা ছিল। ব্রনসন যে কয়েকদিন ধরে ক্ষুধার্ত ছিল, প্রথমে একটু ন্যাকামি করলেও ক্ষুধা তাকে বাধ্য করলো নিতে, কিন্তু কাঁকড়াটা হাতে তুলতেই মাটিতে পড়ে গেল। সাইটো কোনো চিন্তা না করে নিজের কাঁকড়াটাও তাকে দিতে চাইলো। ব্রনসন প্রথমে নিতে না চাইলেও পরে সাইটোর জেদের কাছে হেরে গেল। এবার তাদের সম্পর্ক ধীরে ধীরে বন্ধুত্বপূর্ণ হতে শুরু করে আর ব্রনসন নিজের সম্পর্কে সবকিছু বলতে লাগলো। সাইটো যদিও কিছু বুঝতে পারছিল না, কিন্তু এতটুকু অবশ্যই বুঝতে পারছিল যে তাদের দূরত্ব অনেকটাই কমে গেছে। এরপর সে প্রথমবারের মতো নিজের নাম বলে সাইটো, আর ব্রনসন তাকে সাইটো নাম ধরে ডাকে। ব্রনসন বলে, আমরা এই শিকলটা সারাবো কি করে? সাইটো কিছু না বুঝে চুপ করে থাকে। তারপর ব্রনসন একটি অস্ত্র বানিয়ে শিকল কাটার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। তখন সাইটো শিকলের একটি দুর্বল অংশের দিকে ইশারা করে জাপানি ভাষায় কিছু বলে। ব্রনসন তার কথা কিছুই বুঝলো না, কিন্তু ইশারাতে সবকিছু পরিষ্কার ছিল। সে দুবার আঘাত করতে শিকল খুলে যায়। এবার সাইটোর পালা। সে অস্ত্র চাইলে ব্রনসন কিছুটা ঘাবড়ে যায়, ভাবে সে যদি হামলা করে বসে, কিন্তু শেষ পর্যন্ত সে তাকে বিশ্বাস করেই নিল। সাইটো তার পায়ের শিকলে আঘাত করতে শিকল ভেঙে যায় এবং ব্রনসনও মুক্ত হয়। সে খুশিতে লাফিয়ে উঠে সাইটোকে জড়িয়ে ধরে উল্লাস করে, কিন্তু তাদের আওয়াজ অন্ধকারে লুকিয়ে থাকা এক ভয়ানক জীবের মনোযোগ আকর্ষণ করে। সাইটো বুঝতে পারে যে একটি ছায়া তাদের দিকে আসছে। দুজন সতর্ক হয়ে অস্ত্র হাতে নেয়, কিন্তু জীবটা রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়। ওরা খুঁজতে খুঁজতে বালির উপর অদ্ভুত পায়ের ছাপ দেখতে পায়। ওরা বুঝতে পারছিল না যে এটা কোন প্রাণী হতে পারে। ঠিক তখনই পিছন থেকে আওয়াজ আসে। ওরা ঘুরে দেখে যে দুজন জাপানি সেনা এদিকে আসছে এবং তাদের সাথে একজন বন্দীও ছিল। ব্রনসন ঘাবড়ে যায়। তার সন্দেহ হয় যে এখন সাইটো তাকে ধরিয়ে দিবে, কিন্তু সাইটো তাকে ভরসা দিয়ে তার অস্ত্র ব্রনসনের হাতে দেয় এবং ফিসফিস করে বলে, লুকিয়ে যাও। কিন্তু সাইটো দেখলো তার ক্যাম্পে তো খাবার আনা হচ্ছিল। তখনই এক সেনা খাবারের গন্ধ পায় আর সে খুঁজতে খুঁজতে এগিয়ে আসে। সেনা ভাবে যে ভেতরে কেউ ঘুমিয়ে আছে। হঠাৎ সাইটো সামনে এসে বলে, গুলি চালাবেন না। ব্রনসন অবাক হয়ে দূরে লুকিয়ে সব দেখছিল। সৈন্যরা জানতো না যে সাইটোকেই আগে বিশ্বাসঘাতক ঘোষণা করা হয়েছিল, এই কারণেই তারা তাকে ভরসা করতে লাগলো। ক্যাম্পে বসে সাইটো তার পুরনো সঙ্গীদের জিজ্ঞেস করে, আর কেউ কি বেঁচে আছে? সেই লোকটি উত্তর দেয় যে শুধু আমরাই বেঁচে আছি, কারণ আমরা লাইফ জ্যাকেট পরেছিলাম, বাকি সবাই ডুবে মারা গেছে। এর মধ্যেই ব্রনসন বুঝতে পারে যে সমুদ্রের সেই জীবটা তার পিছনে রয়েছে। তার হার্টবিট যেন ধরপড় করে বুক থেকে বেরিয়ে আসতে চাইছিল। ভয় এতটাই তীব্র ছিল যে সে বুঝতে পারছিল না কি করবে, কিন্তু হঠাৎ সেই ভয়ঙ্কর জীবটা সেখান থেকে চলে যায়। ওদিকে জাপানি সেনারা সাইটোকে জেরা করছিল। তারা সন্দেহজনকভাবে জিজ্ঞেস করে, এখানে সত্যি আর কেউ নেই তো? সাইটো শান্তভাবে বলল যে না, আর কেউ নেই, আমি একা। কিন্তু তাদের চোখ ছিল তীক্ষ্ণ, তারা আশেপাশে ব্রনসনের উপস্থিতি বুঝতে পেরে গিয়েছিল। তখনই সৈনিকটা তলোয়ার হাতে দাঁড়িয়ে বলে, জাহাজ ডোবার আগে একটা গুজব রটেছিল যে এক বিশ্বাসঘাতক আরেক শত্রুকে একসাথে শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। তারা সাইটোর পা থেকে কাপড় সরাতে সেই শিকলের দাগ দেখতে পায় এবং বুঝতে পারে যে সাইটোই হলো সেই বিশ্বাসঘাতক। সেনা রেগে জিজ্ঞেস করে সে পলাতক কোথায়? সাইটো মিথ্যে বলে যে সে মারা গেছে এবং কবরের দিকে ইশারা করে যেখানে তারা ব্রনসনের সঙ্গীকে কবর দিয়েছিল।
এক সৈনিক চিৎকার করে বলে, তুই শুধু বিশ্বাসঘাতকই নস, সাথে তুই একটা মিথ্যেবাদীও। সে হুমকি দেয় যে যদি সত্যি না বলিস তবে তোর গলা এখানে কেটে ফেলবো। ঠিক সেই মুহূর্তে ভয়ঙ্কর গর্জনের দ্বীপটা কেঁপে ওঠে আর এক মুহূর্তের জন্য সবাই থমকে যায়। পাশে বসা বন্দি ভয় চিৎকার করে বলে, এটা নিশ্চয় কোনো ভয়ানক রাক্ষস। সে বাঁচার জন্য প্রার্থনা করতে লাগলো। এক সেনা বলল যে গিয়ে দেখতো এই আওয়াজটা কোথা থেকে এলো। আর এক সেনা সাবধানে এগিয়ে গেল এবং ব্রনসনের কাছে গিয়ে থামলো। ব্রনসন ভুল করে একটি শুকনো পাতায় পা দিতেই হালকা আওয়াজ হয়। সেনা সতর্ক হয়ে তার দিকে এগোচ্ছিল, কিন্তু হঠাৎ সেই জীবের গোঙানির শব্দ শুনে সে অন্যদিকে ঘুরে যায়। সে একটি গুহার মুখে এসে পৌঁছায় এবং ভেতরে ঢুকে পড়ে। সে বুঝতে পারেনি যে সেই জীবটা পাথরের পিছনে ওত পেতে লুকিয়ে আছে। এদিকে ব্রনসন তার বন্ধুকে বাঁচানোর প্ল্যান করে। গুহার অন্ধকারে সেই জীব সৈনিকের পিছনে চলে আসে। সৈনিক হামলা করার আগে তার হাত ছিঁড়ে ফেলে এবং সে ব্যথায় মরণ চিৎকার দেয়। বাইরে দাঁড়ানো অন্য সৈনিক চিৎকার শুনে শব্দ সাইটের উপরে দেয় আর তাকে মারতে চায়। ঠিক তখনই ব্রনসন আক্রমণ করে আর তাকে মারাত্মকভাবে ঘায়েল করে। ব্রনসন ঘায়েল সেনাকে গুলি করার আগে জীবটা গুহা থেকে অন্য সৈনিকের মাথা তাদের দিকে ছুড়ে দেয়। রক্তে ভেজা মাথা তাদের পায়ের কাছে এসে পড়ে। এটা দেখে সাইটর ব্রনসনের হুঁশ উড়ে যায়। তারা এক মুহূর্ত দেরি না করে অন্ধকারে লুকিয়ে পড়ে। জীবটা আহত সিপাহীর কাছে গিয়ে তাকে ছিন্ন ভিন্ন করে মেরে ফেলে এবং পালানোর চেষ্টা করে বন্দিটাও তার হাতে ছটফট করে মরে যায়। ব্রনসন আর সাইটো দূর থেকে এসব দেখছিল। তারা বুঝতে পারে এখানে থাকার মৃত্যুকে ডেকে আনা সমান। ওরা পালাতে গেলে জীবটা ওদের দেখে ফেলে আর ওদের পিছু নিয়ে তাড়া করে। দুজন জীবন বাঁচাতে জঙ্গলের দিকে দৌড়ায়। পথে সাইটো তার কাটানা দিয়ে ঘন গাছপালা ঝোপঝাড় চিরে এগিয়ে যায়। ব্রনসন বলে তার কাছে একটি প্ল্যান আছে এবং তাদের এখানেই জীবটার মোকাবেলা করতে হবে। কিন্তু সাইটো তার ভাষা বুঝতে পারে না আর দৌড়াতে থাকে। পিছনে পড়ে থাকা ব্রনসনের উপর সেই জীবটা ঝাঁপিয়ে পড়ে। সে আতঙ্কে বন্দুক তাক করে আর ফায়ার করে, কিন্তু গুলি মিস হয়ে যায়। তার শেষ আশা শেষ গুলিও ব্যর্থ হয়। তারপর সেই জীব গর্জন করতে করতে তার গলা চেপে ধরে। তার ধারালো নখ দিয়ে ব্রনসনকে মারতেই যাবে, ঠিক তখনই সাইটো পূর্ণ শক্তি দিয়ে তার উপর আক্রমণ করে। এতে জীবটা আহত হয়ে ব্রনসনকে ছেড়ে দেয়। তারা সুযোগ বুঝে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ভাগ্য তাদের সহায় ছিল না। দৌড়াতে গিয়ে তারা বিপজ্জনক ঢালানে পিছলে যায় এবং নিচে পাথরের সাথে ধাক্কা লেগে দুজনেই মারাত্মকভাবে আহত হয়। পরের দিন সকালে সাইটো দেখে তার বুকে একটি ধারালো কাঠের টুকরো গেঁথে আছে। যন্ত্রণায় ছটফট করতে করতে কাঠের টুকরো টেনে বের করে। অন্যদিকে ব্রনসন একটি ভেঙে পড়া গাছের উপর আটকে ছিল। সামান্য নড়াচড়া করতেই ভারসাম্য হারিয়ে পাথরের সাথে বাড়ি খেয়ে পানিতে গিয়ে পড়ে। পানির নিচে ডুবতেই জীবের প্রথম আক্রমণের স্মৃতি ভেসে ওঠে। তার মনে এখনো সেই ভয় কাজ করছিল। সে কোনো মতে সাঁতরে কিনারায় আসে। অন্যদিকে সাইটো মৃত সৈনিকের লাশের পাশে পড়ে থাকা একটি কাটানা পায়। এখন তারা দুজন বিচ্ছিন্ন, দুজন আলাদা পথে। ঠিক তখনই ঝর্ণার উপর থেকে সেই জীব এত জোরে গর্জন করে যে পুরো জঙ্গল কেঁপে ওঠে। প্রকৃতি যেন নিজেও তার ক্রোধে ভীত হয়ে গেছে। দুজন একসাথে সেই ভয়ঙ্কর চিৎকার শুনতে পায়। সাইটো যে এইমাত্র নদীর পানি খাওয়ার জন্য ঝুঁকেছিল সেও থমকে যায়। সে দ্রুত ব্রনসনকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে ব্রনসন উপরে উঠতে থাকে, কিন্তু একটি বিশাল ঝর্ণা তার পথ আটকে দেয়। সন্ধ্যা নেমে আসে, আকাশ ধীরে ধীরে কালো হয়ে যায় এবং দুজন এখনো আলাদা পথে হাঁটছিল। সাইটো জঙ্গল আর নদীর কিনারা ধরে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু ব্রনসনের কোনো চিহ্ন পাওয়া গেল না। এদিকে ব্রনসন ঝর্ণার কাছে এসে বসে পড়ে। তখনই কাছ থেকে অদ্ভুত খসখসে আওয়াজ শুনতে পায়, যেন কিছু নড়াচড়া করছে। অন্যদিকে সাইটোকে দেখি সেও যে কোনো শব্দে সতর্ক হয়ে থেমে যাচ্ছিল, যেন জঙ্গলের প্রতিটা ছায়ার পেছনে মৃত্যু লুকিয়ে আছে। এদিকে ব্রনসন ধীরে ধীরে ঝর্ণার গভীর অংশ থেকে বেরিয়ে কিনারা এসে শুয়ে পড়ে। তখনই তার হাতের কাছে ভারী এবং শীতল কোনো কিছু অনুভব করে। সে ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে দেখে একটা বিশাল কুমির মাত্র কয়েক হাত দূরে বসেছিল। এটা দেখে ব্রনসন ছোটখাটো একটা হার্ট অ্যাটাক করে। সে শ্বাস থামিয়ে চুপচাপ মরার মতো পড়ে থাকে, কিন্তু অদ্ভুতভাবে কুমিরটা তাকে দেখেও কোনো আক্রমণ না করে আবার পানিতে নেমে যায়, যেন সে এই বার্তা দিয়ে গেল যে তুই তো এমনিতেই মরবি। ব্রনসনের ভয় এখনো কাটেনি। সে চুপচাপ ঝর্ণার দিকে হাঁটে। ঠিক তখনই তার পা পিছলে পড়ে এবং তার চোখ পড়ে সেই জীবের উপর। সে তার ক্ষততে কিছু লাগিয়ে নিজেই নিজের চিকিৎসা করছিল। এটা দেখে ব্রনসন হতবাক হয়ে যায়। সে বুঝতে পারে এটা কোনো বোকা প্রাণী নয়, এরাও মানুষের মতো চিন্তা করতে পারা জীব। সেই জীব নদীর কিনারায় এগিয়ে গেলে হঠাৎ সেই বিশাল কুমিরটা জীবের উপর হামলা করে আর তাকে টেনে গভীর পানিতে নিয়ে যায়। ব্রনসন ভাবে হয়তো এটাই তাদের মুক্তির পথ খুলে দেবে। কিছুক্ষণের মধ্যে পানি রক্তে লাল হয়ে যায়। কুমিরটা ছটফট করতে করতে শেষবারের মতো শ্বাস নেওয়ার চেষ্টা করে। তখনই সেই জীবটা পানি থেকে উঠে কুমিরের চোয়াল মাঝখান দিয়ে চিরে ফেলে। এই ভয়ানক দৃশ্য দেখে ব্রনসনের আত্মা পর্যন্ত কেঁপে ওঠে। তারপর ওই জীব আকাশ চিরে দেওয়ার মতো চিৎকার দেয় আর সেই আওয়াজ সরাসরি সাইটোর কাছে পর্যন্ত পৌঁছায়। ব্রনসন ভয়ে দৌড়ে পালিয়ে যায়। অন্যদিকে সাইটোর জঙ্গলে ব্রনসনকে খুঁজছিল, তখন সে গাছের সাথে ঝুলন্ত একটি লাশ দেখতে পায়। এটা দেখে তার কলিজা মুখে চলে আসে এবং সে ভয়ে কাঁপতে কাঁপতে একটি গর্তে পড়ে যায়। গর্তের ভেতরের দৃশ্য আরো ভয়ানক ছিল। ওইখানে ওইরকম আরেকটি জীবের কাটা মাথা ছিল। তার চোখ আধা খোলা অবস্থায় ছিল, যেন মরার পরেও তাকিয়ে আছে। এটা দেখে সাইটোর চোখে আশার আলো জ্বলে ওঠে। সেভাবে যদি একটি প্রাণীকে মারা যেতে পারে তাহলে বাকিদেরও হারানো সম্ভব। সে গর্ত থেকে বেরিয়ে ঝুলে থাকা লাশের কাছে আসে। লাশের হাতে একটি মরিচা ধরা বন্দুক ছিল। মাটিতে পড়ে থাকা গুলির খোসা থেকে বুঝতে পারে সম্ভবত এই লোকটাই সেই প্রাণীটাকে মেরেছে। সাইটো দ্রুত তার থেকে বন্দুক তুলে নেয়। এখন তার কাছে জাপানি কাটানা আর একটি পিস্তল ছিল। তার ভেতরে প্রথমবারের মতো একজন শিকারী হওয়ার জেদ জেগে ওঠে আর এখন সে নিজেই সেই প্রাণীটাকে শিকার করতে চায়। সে হাঁটতে হাঁটতে পানিতে আধা ডোবা একটি ভাঙা বিমান দেখতে পায়। সাইটো তাড়াতাড়ি বিমানের কাছে আসতেই অন্ধকার আর পচা গন্ধ তাকে স্বাগত জানায়। অন্যদিকে ব্রনসনও বিমানের ভাঙা টুকরো দেখে সে ওই বিমানের কাছে আসে। সে ভেতরে যাওয়ার আগে লোহার টুকরো দিয়ে একটি ফালা তৈরি করে, তারপর সাবধানে ভেতরে প্রবেশ করে। ব্রনসন সেখানে ফ্লেয়ার গান, একটি লাইটার, সিগারেট এবং প্রয়োজনীয় জিনিসপত্র পায়। কিন্তু হঠাৎ তার নজর পড়ে বিমানের পাখায় আটকে থাকা একটি বোমার উপর। বোমা দেখেই ব্রনসন একটি বিপজ্জনক প্ল্যান করে এবং কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য একটি সিগারেট ধরায়। কিন্তু তখনই সে কারো পায়ের আওয়াজ শুনতে পায়। ব্রনসন ঘাড় ঘুরাতেই দেখে সাইটো দাঁড়িয়ে আছে এবং কাঁপছে। ব্রনসন অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কাঁপছো কেন? সাইটো লাইটার বের করে অন্ধকারে ইশারা দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করে। তারপর দুজনে একটি গুহার ভেতর ঢোকে এবং সাইটো টর্চের মতো আলো দিয়ে ইশারা করতেই ব্রনসন দেখে একটি বিশাল মাতা জীব তার ডিম সংরক্ষণ করে রেখেছে। ব্রনসন ধীরে ধীরে এগিয়ে যায়, কিন্তু সাইটো তাকে টেনে ধরে বলে এটা মাতা জীব, সে নিজের ঘর সন্তানকে বাঁচাতে অনেক ভয়ানক হতে পারে। কিন্তু ব্রনসন অনেক রেগেছিল। সে দাঁত চেপে বলে, আমি ওদের জীবিত ছাড়বো না, হয় ওরা থাকবে না হয় আমরা। সাইটো শান্ত আর ভয় মেশানো কণ্ঠে বোঝায়, যদি আমরা একটি মাতা জীবকে মেরে ফেলি তবে ওদের পুরো দল পাগল হয়ে যাবে, তারা আমাদের কখনোই জীবিত ছাড়বে না। ব্রনসন হেসে বলে, আমার কাছে একটা প্ল্যান আছে। সে সাইটোকে সেই বোমাটা দেখায় যা সে প্লেন থেকে পেয়েছিল। সে বলে, আমাকে বোমাটা গুহার মাঝখানে নিয়ে যেতে সাহায্য করো। দুজন হাঁপাতে হাঁপাতে কোনো মতে বোমাটা টেনে ভেতরে নিয়ে যায়, কিন্তু বোম সেট করার সময় দেখে ট্রিগার বাঁকা। ব্রনসন নিজের হাতে ট্রিগার ঠিক করার চেষ্টা করতে লাগলো, কিন্তু সাইটো বললো, এটা যে কোনো সময় ফেটে যেতে পারে, আমাদের বের হয়ে যাওয়া উচিত। তখনই ওরা দূর থেকে আকাশ কাঁপানো গর্জন শুনতে পায়, মানে মাতা জিপটা গুহার দিকেই ফিরছিল। ব্রনসন বলল, প্লেনে একটা ইমার্জেন্সি হাতুড় আছে, ওটা কাজে আসতে পারে, কিন্তু একজনকে এখানে থাকতে হবে যেন বোমাটা অ্যাক্টিভ করতে পারে। সাইটো দীর্ঘশ্বাস ফেলে বলে, এই পরিস্থিতির জন্য আমি দায়ী, আমারই থাকা উচিত। তার চোখে মৃত্যুর সম্মতি ঝলকে উঠল। তখনই গুহার দেয়াল মাতা জীবের চিৎকারে কেঁপে উঠল। তাদের হাতে সিদ্ধান্ত নেওয়ার সময় ছিল না যে কে থাকবে। দুজন বাইরের দিকে দৌড়ালো। অন্ধকারে দেখার জন্য ব্রনসন আকাশে ফ্লেয়ার ছুড়ে দিল। সাইটো পাহারা দিচ্ছিল আর ব্রনসন হাতুড়টা বের করার চেষ্টা করছিল, কিন্তু সেটা শক্তভাবে আটকানো ছিল।
ঠিক তখনই সেই জীবটা সাইটোর সামনে এসে দাঁড়ায়। সাইটো কোনো চিন্তা না করেই তার উপর ঝাঁপিয়ে পড়ে। ধাতু আর নখের সংঘর্ষে আগুনের ফুলকি বের হতে লাগলো। সেই প্রাণীটা কোনো বোকা জন্তু ছিল না, সে প্রতিবারই ভেবেচিন্তে আক্রমণ ঠেকাচ্ছিল আর তার প্রতিটা আক্রমণ ছিল মারাত্মক এবং সুপরিকল্পিত। এদিকে ব্রনসন সর্বশক্তি দিয়ে হাতুড় টেনে খুলে নেয়। সাইটো সাহসের সাথে জীবটাকে প্লেনের দিকে ধাক্কা দিতেই ব্রনসন হাতুড় দিয়ে বেশ কয়েকবার আঘাত করার সুযোগ পায়। এখন তারা দুজন মিলে সেই জীবের সাথে লড়াই করে এবং এক পর্যায়ে তাকে কোণঠাসা করে দেয়। কিন্তু ফ্লেয়ারের আলো ধীরে ধীরে নিভে যাচ্ছিল। ওরা আকাশের দিকে তাকাতেই জীবটা সেখান থেকে গায়েব হয়ে যায়। তারপর দুজন তাড়াতাড়ি গুহার ভেতরে যায় যেন বোমার কাজটা শেষ করতে পারে। সাইটো আবারও পাহারা দেয় আর ব্রনসন বোমার টিকার ঠিক করার চেষ্টা করে। ব্রনসন টিকার ঠিক করতেই সেই জীবটা পেছন থেকে হামলা করে, কিন্তু সাইটো সাথে সাথেই ওই জীবের বুকে কাটানা ঢুকিয়ে দেয়। সে জীবের মাথা কাটতেই যাবে তখনই তাকে দেওয়ালে ছুড়ে দেয় এবং ঘুরে আবারও ব্রনসনের উপর হামলা করে। ব্রনসনকে খুবই ভয়ানকভাবে আহত করে দেয়। সাইটো কোনো মতে উঠে তার অস্ত্র তুলে নেয় এবং প্রথম টার্গেটে সে জীবের চোখে গুলি করে। ব্যথায় চিৎকার দিয়ে ব্রনসনকে ছেড়ে দেয়। সাইটো আবার গুলি করে, কিন্তু এবার তার গুলি মিস হয়ে যায়। এই কারণে সে তার নিশানা বদলায় আর সেই মাতা জীবের ডিমের উপর গুলি চালায়। ডিমে বিস্ফোরণ হয় এবং ডিম থেকে বাচ্চা মাটিতে আছড়ে পড়ে। এটা দেখে সেই মাতা জীব রাগে পাগল হয়ে যায়। সাইটো তার বন্ধুকে সাহায্য করতে দৌড়ে আসে, কিন্তু ব্রনসন খুব মারাত্মকভাবে আহত ছিল। সে তার সব জিনিস সাইটোকে দিয়ে বলে, তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাও। বন্ধুর অবস্থা দেখে সে খুবই দুঃখ পায়, কিন্তু বাধ্য হয়ে বন্ধুকে ওখানে রেখেই চলে যেতে হয়। যখন সেই মাতা জীব তার বাচ্চাকে কোলে নিয়ে বসেছিল তখন ব্রনসন শেষ নিঃশ্বাস গুনছিল। তারপর সেই জীব ব্রনসনের কাছে আসতেই ব্রনসন বোমা অ্যাক্টিভ করে দেয় এবং বড় একটি বিস্ফোরণ ঘটে। আগুন আর ধোঁয়া আসমান ছুঁয়ে যায়। সাইটো দূর থেকে নিজের বন্ধুকে হারিয়ে যেতে দেখছিল। তারপর সে আবারও সেই ভয়ঙ্কর চিৎকার শুনতে পায় এবং বুঝতে পারে যে সেই জীবটা এখনো বেঁচে আছে। সে ঝোপের মধ্যে দিয়ে দৌড়ে পালায় এবং সেই মাতা জীব তার পিছু নিয়ে তাকে তাড়া করে। সাইটো সমুদ্রের কিনারে পৌঁছায় এবং হতাশ হয়ে হাঁটু গেড়ে বসে পড়ে। তখনই তার বন্ধুর আত্মত্যাগের কথা মনে পড়ে এবং রাগে সে আবার লড়াই করার সিদ্ধান্ত নেয়। সেই মাতা জীব সমুদ্রের কিনারে এসে দেখে কেউ তার সামনে হাঁটু গেড়ে বসে আছে। তখন সে চিৎকার দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু এটা ছিল একটা ফাঁদ। সাইটো বালির নিচ থেকে উঠে জীবের উপর হামলা করে, কিন্তু সে নিজেও আহত হয়। সে হার না মেনে আবার জীবের মোকাবেলা করার জন্য উঠে দাঁড়ায়। জীবটা যেই তার উপর আক্রমণ করে, সাইটো তার পেট চিরে দেয় আর সেই জীবটা ঘায়েল হয়ে মাটিতে পড়ে যায়। সাইটো জীবের কাছে গিয়ে কাটানা উঁচু করে তাকে শেষ আঘাত করতেই যাবে, কিন্তু তাকে না মেরে কাটানা মাটিতে ঢুকিয়ে দেয়। সে কয়েক কদম পিছিয়ে আকাশে ফ্লেয়ার ছোড়ার চেষ্টা করে, কিন্তু ফ্লেয়ার গান খালি ছিল। এখন তার শেষ আশাটাও নষ্ট হয়ে গেছে। সাইটো ক্লান্ত আর হতাশ হয়ে বালির উপর পড়ে অজ্ঞান হয়ে যায়। কিন্তু ব্রনসনের বোমার কারণে আকাশে অনেক ধোঁয়া হয়। আর কয়েক ঘন্টা পর সাইটো চোখ খুলে দেখে সে একটি আমেরিকান জাহাজে শুয়ে আছে, যেখানে একজন অফিসার তাকে জিজ্ঞাসাবাদ করছিল, সাথে একজন জাপানি ট্রান্সলেটর ছিল। অফিসার জিজ্ঞেস করে যে ব্রনসন কি তাকে সাহায্য করেছিল, কিন্তু সাইটো কোনো কথা বলে না। তার চোখের সামনে বন্ধুর স্মৃতিগুলো ভেসে ওঠে। প্রথমে তারা শত্রু থাকলেও শেষে ঘনিষ্ঠ বন্ধু হয়ে গিয়েছিল। ওরা জিজ্ঞেস করে তোমার অপরাধ কি ছিল? সাইটো জবাব দেয়, আমি নিজের কমান্ডারকে মেরে ফেলেছিলাম, কারণ সে অকারণে আমাদের সব সঙ্গীকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল। অফিসার জিজ্ঞেস করে সেই দ্বীপে কি আর কেউ বেঁচে আছে? সাইটো বলে না, সেখানে আর কেউ বেঁচে নেই। তারপর সে জাহাজের জানালা দিয়ে বাইরে দেখতে থাকে। সে দেখতে পায় সেখানে তেমনই আরো অনেক প্রাণী বেঁচে আছে। তাদের ভয়ানক চিৎকারে জঙ্গল তোলপাড় হয়ে যায়, যেন তারা বোঝাতে চাইছে এই দ্বীপে সারা জীবন তাদেরই রাজত্ব চলবে। আর এখানেই ভয়ঙ্কর গল্পটা শেষ হয়। গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কারণ তোমাদের এক একটা লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহ দেয়।